নমস্কার বন্ধুরা, welcome back to my channel. খুব সহজ পদ্ধতিতে সুস্বাদু চিকেন কিভাবে আমরা রান্না করব তার একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি। তো স্কিপ না করে সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চিকেনটাকে আমি এখানে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি নুন, হলুদ আর লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করব। এখানে খুব বেশি জিনিস দিয়ে কিন্তু ম্যারিনেট করার প্রয়োজন নেই। একটু ভালো করে জিনিসটাকে আমরা হাত দিয়ে মাখিয়ে নেব। এতে করে সমস্ত মশলাগুলো কিন্তু চিকেনের গায়ে লেগে যাবে। আর অবশ্যই কিন্তু এভাবে ম্যারিনেট করে প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত চাপা দিয়ে রেখে দিতে হবে। হাতে যদি সময় কম থাকে মিনিমাম 10 মিনিটের জন্য অবশ্যই চাপা দিয়ে রাখবেন। এইভাবে নুন, হলুদ আর কাশ্মীরি লাল চিলি পাউডার দিয়ে যদি ম্যারিনেট করে রেখে দেওয়া যায়, এতে করে চিকেনটা কিন্তু খুব সফট হয়ে যায় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খাওয়ার সময় কিন্তু ছোবড়া মতো লাগে না। তো সেই কারণে কিন্তু ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেস্টে রাখতেই হবে। এবার আমি একটা কড়াই নিয়েছি, আর কড়াইটা খুব ভালো করে কিন্তু আমি তাতিয়ে নিয়েছি, মানে গরম করে নিয়েছি। কড়াইটি যখন খুব ভালো করে গরম হয়ে যাচ্ছে, তো আমি কিন্তু সেখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খাঁটি সর্ষের তেল আমি এখানে ব্যবহার করছি। আপনারা অবশ্যই কিন্তু সর্ষের তেলের চিকেনটা রান্না করার চেষ্টা করবেন। আর কোনো কিন্তু সাদা তেল এখানে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু চিকেনের টেস্ট অনেকটা হেরফের হয়ে যায়। তো সেই কারণে যে কোনো রকমের সর্ষের তেল কিন্তু আপনারা এখানে ব্যবহার করবেন। তাই যখন খুব ভালো করে গরম হয়ে যাচ্ছে, তার মধ্যে আমি চিকেন যে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেব। সম্পূর্ণ চিকেনটা আমি একবারে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর এখানে কিন্তু অবশ্যই চিকেনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাওয়ানোর জন্যে কিন্তু আমরা এইভাবে একটু তেলের ওপরে হালকা নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই রাখবো। হাই রেখে এইভাবে হালকা একটু তেলের ওপরে আমরা চিকেনটাকে যদি একটু রোস্ট করে নিই, ফ্রাই করে নিই, এতে করে কিন্তু চিকেনের কাঁচা গন্ধটা যেমন চলে যায়, স্বাদে এবং গন্ধে চিকেন অনেক বেশি সুস্বাদু হয়ে ওঠে। তো অবশ্যই যে কোনো সময় চিকেন রান্না করার সময় চিকেনটাকে এভাবে হালকা একটু তেলের ওপরে আপনারা নাড়াচাড়া করে নেবেন। চিকেনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার আমি শিলের ওপরে কিছু রসুন এবং কিছুটা আদা আমি কুচে মানে ছাড়িয়ে রেখেছি, সেগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে দেড়খানা মতো রসুন আছে মিডিয়াম সাইজের, আর আদা আছে প্রায় 1 ইঞ্চি মতো। তো আদা এবং রসুনটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি মশলাটাকে বেটে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিং জার ব্যবহার করতে পারেন, আর মিক্সিং জারে এই মশলাগুলোকে বেটে দিতে পারেন। এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি না, শুধুমাত্র দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কার ভাগ বেশি বাড়িয়ে দিতে পারেন এবং শুকনো লঙ্কাটাও দিতে পারেন। মানে ঝালের পরিমাণ আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ লঙ্কা কিন্তু এখানে ব্যবহার করবেন। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা আপনাদের ব্যাপার। আমি এখানে কাঁচা লঙ্কারই ব্যবহার করব। খুব ভালো করে মশলাটাকে আমি শিলনোড়া দিয়ে বেটে নিচ্ছি। তো চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াইতে আমি আরও সামান্য তেল অ্যাড করে দিয়েছি। মাংসটা ভাজার পরে কিন্তু যে তেলটা ছিল তার সাথে আর 1 টেবিল স্পুন মতো তেল অ্যাড করেছি। এবার আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। না, একটা গোটা দারচিনি, 3-4টে লং আর 3-4টে এলাচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে, মানে সাদা গোটা জিরে। তো এই দুটো জিনিস আমি ফোড়নে দিচ্ছি। যে জিনিসটা আমি ফোড়নে ব্যবহার করছি, এইভাবে ফোড়নটা দিয়ে আপনারা অবশ্যই রান্না করে দেখবেন। আশা করি আপনাদের রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো এখানে আমি এবার দিচ্ছি 2 থেকে 3টে শুকনো লঙ্কা দানা ছাড়িয়ে আমি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার ভালো করে জিনিসগুলোকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে একটা গোটা পেঁয়াজ আমি কুচানো পেঁয়াজ এখানে স্লাইস করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে খুব ভালো করে নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এই সময় আমি এতে বেটে রাখা যে আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট সেটা কিন্তু দিয়ে দেব। তো সম্পূর্ণ পেস্টটাকে আমি এখানে ঢেলে দিচ্ছি। তো মাঝখানে বন্ধুরা একটা কথা বলে দিই, আমার আজকে গলাটা একটু খারাপ আছে, ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, গলাতে প্রচণ্ড ব্যথা। তো তা সত্ত্বেও আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো একটু বুঝতে অসুবিধা হলে একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাকি ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। এই কাঁচা মশলাগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দেবো। কাঁচা মশলাগুলো অবশ্যই একটু ভেজে নিতে হবে। আদা, রসুন, পেঁয়াজ এগুলো কিন্তু তেলের উপর ভাজা হয়ে গেলে এখানে আমি জিরের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল চিলি পাউডার। এখানে কিন্তু কেউ চাইলে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আসলে আমি বাড়িতে একটা ছোটো বাচ্চা আছে, ও একদমই ঝাল খেতে পারে না, যার জন্য আমরা কিন্তু একটু ঝালটা কম খাই। বাড়িতে যদি আপনারা বড় থাকেন, বড় সদস্য থাকেন, ছোট কেউ না থাকে, তাহলে কিন্তু লঙ্কার ভাগটা বাড়িয়ে দেবেন। এতে করে কিন্তু মাংসের টেস্ট বেশি ভালো হবে, একটু ঝাল ঝাল হবে, খেতে খুব ভালো লাগবে। তো এবার আমি জল দিয়ে দিয়ে সম্পূর্ণ মশলাটাকে কষিয়ে নেব। এতক্ষণ ধরেই কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা বেশ কষাতে কষাতে দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দেবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষাতে হবে। আর আমরা ছোটোবেলা থেকে আমি শুনে এসেছি, মশলা যত ভালো কষানো হয় তত কিন্তু টেস্টি হয়। তো দেখুন এখানে আমি টক দইয়ের ব্যবহার করছি। টক দইটা খুবই সামান্য এখানে দেবো 2 টেবিল স্পুন মতো। আর এই টক দইটা দেওয়ার ফলে আপনার এই চিকেনটা কিন্তু খুবই রিচ হয়ে যাবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো দেখতেই পেয়েছেন আশা করি আমি টমেটো ব্যবহার করিনি। টমেটো দিলে আর টক দইয়ের প্রয়োজন হবে না। আমি টমেটো না দিয়ে এখানে টক দইয়ের ব্যবহার করছি। এবার সামান্য পরিমাণ একটু দিয়ে দিচ্ছি কিন্তু নুন। আর নুনটা দেওয়ার পরে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি এবং জল দিতে দিতে মশলাটাকে কষাতে থাকব। মশলা থেকে খুব মিষ্টি একটা গন্ধ ছাড়ছে এবং মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি এর মধ্যে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটা যেহেতু অলরেডি একটু ফ্রাই করা আছে, চিকেনের টেস্ট কিন্তু অসাধারণ হবে। তো অবশ্যই কিন্তু এভাবে চিকেনটা ফ্রাই করে নেবেন অল্প একটু, তাহলে কিন্তু বেশি ভালো হবে। কাঁচা মাংস অনেকে এই সময় দিয়ে দেয়, কাঁচা মাংস কিন্তু দেবেন না। তো আমি ভালো করে এবার চিকেন আর এই যে মশলাটা একসাথে আরও কিছুক্ষণ সময় ধরে আমরা কষাবো। কথা হচ্ছে বন্ধুরা, আমি এখানে আলুর ব্যবহার করছি। আলু খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তো আপনারা যদি আলু না দিতে চান আলু দেবেন না। আমি এখানে আলুটাকে কেটে ফ্রাই করে নিয়েছি নুন হলুদ মাখিয়ে, সেই ভাজা আলুটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিয়ে কিন্তু মশলাটাকে মাংসের সাথে কষিয়ে নেব। যাতে খুব ভালো করে মাংসটা কষানো হয় সেই জন্য কিন্তু আমি এখানে চাপা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখছি। সম্পূর্ণ রান্নাটা আমি কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করেছি, আমি কিন্তু কোথাও হাই ফ্লেমে রান্নাটা করিনি। তো এবার আমি দেখুন চাপা দিয়ে দিয়ে মশলাটার সাথে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। অসাধারণ একটা ফ্লেভার আসছে। বন্ধুরা আমার মতো করে অবশ্যই একবার একটু বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এবার খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এই কষানোর সময় প্রায় 5 থেকে 7 মিনিটের মধ্যে ছিল।
আমি আরও একবার চিকেনটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো দেখুন ফাইনালি কিন্তু মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখে বুঝতে পারবেন আপনারা মাংসটা একদম পুরো কিন্তু সফট হয়ে যাবে, কষাতে কষাতেই কিন্তু খাওয়া যাবে এমন পর্যায়ে চলে যেতে হবে, তবেই কিন্তু আপনার মানে মাংসের যে টেস্টটা সেটা বেটার আসবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু একদমই নর্মাল ওয়াটার, নর্মাল টেম্পারেচারের জল এখানে ব্যবহার করছি, কোনো রকম গরম জল আমি দিচ্ছি না। তবে আপনারা চাইলে গরম জলও দিতে পারেন, সেটাকেও খুব ভালো হয়। আমার হাতে সময় কম থাকে, আমি কিন্তু ঠান্ডা জলটা এখানে ব্যবহার করছি। এবার আমি খুব ভালো করে মাংসটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আর দুটো জিনিস দিতে বাকি আছে, যে দুটো জিনিস আপনার মাংসটাকে কিন্তু অসাধারণ করে তুলবে, অসাধারণ টেস্টি করে তুলবে, ফাইনাল টেস্ট আনবে। সে দুটো দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন। এখানে আমি মাংসটার সাথে জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে কিন্তু লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি আর চলে যাচ্ছি লাস্ট স্টেপে। তো বন্ধুরা, ঢাকা দিয়ে আমি কুক করে নিয়েছি প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। তো আলু, মাংস সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1/4 টেবিল স্পুন মতো চিনি এখানে ব্যবহার হচ্ছে। সামান্য একটু চিনি দিলে কিন্তু টেস্টের অসাধারণ একটা ব্যালেন্স আসে, খেতে কিন্তু খুব ভালো লাগে। লঙ্কা এবং চিনির মিশ্রণে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে, তো সে কারণে চিনি সামান্য দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, হাফ টেবিল স্পুন মতো গরম মশলা এখানে ব্যবহার করা হচ্ছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব এবং রেস্টে রেখে দেবো, যাতে করে সমস্ত মশলাগুলো এই মাংসের ঝোলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.